এটার নাম হচ্ছে অরেঞ্জ কিং।
Orange king, এই যে নিচে দেখছি পিটুলিয়া না?
হ্যাঁ, এটা পিটুনিয়া।
আচ্ছা, এবার আবার একটু আপনার কাছ থেকে শুনবো, এই যে আপনি আপনার এই এত বছরের জার্নি, সেখানে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
প্রথম দিকে তো একটু বেশি বাধা ছিল, অনেক ধরনের। আমি শারীরিকভাবে কিছু অসুস্থতার কারণে পরিবারের সবাই চায়নি যে আমি এই বাগানটা করি, কারণ যেহেতু এটা গরমে কাজ করার একটা বিষয় আছে, যেহেতু এটা মফস্বল শহর, অনেকেই অনেক মন্তব্য করতো, বাজে বাজে কথা বলতো যে আমরা মাটিতে লাগায় গাছের ফল খেতে পারি না, উনি ছাদে লাগায় ফল খাবে, মাথায় মনে হয় মহিলার একটু ছিট আছে, এমন কথাও শুনতে হতো।
হুম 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 হুম
যেমন ধরেন আমি একটা আপেল গাছ কিনছি, তিনবার কিনছি, তিনবার মারা গেছে, তিনবার কিনছি, সর্বোচ্চ এক বিঘে আমার আপেল গাছটা কিন্তু আমি চার হাজার করে দাম দিয়ে কিনছি।
বাপরে বাপ,
যেটা হচ্ছে অনেকেই যখন শুনতো যে এটাকে কত দিয়ে কিনছো, যদি বলতাম চার হাজার টাকা, মানে তারা অবাক হয়ে যেত যে আল্লাহ, লোকটা টাকা সবই শেষ করে দিল এই মহিলা। তো এ ধরনের অনেক কথা ছিল। আবার অনেকেই বলতো যে হয়তো পারবো না আমি, আমার দ্বারাই সম্ভব না। তো আমার ভিতরেও জেদ ছিল যে পারবো না কেন, পারবো না বলে কোনো কথা নেই।
এই অনুপ্রেরণা কোথা থেকে আসে? আপনাকে কে কে এই এর পেছনে সাহায্য করেছিল?
সর্বপ্রথম তো ওই যে বললাম, আমার আম্মুর কাছ থেকে ছোটোবেলায় দেখে দেখে আমাদের ভিতরে, রক্তের ভিতরে একটা ভালোবাসা জন্ম হয়ে গেছে গাছের প্রতি, প্রকৃতির প্রতি। তারপরে যে মামুন ভাই, ঢাকায় মিরপুরে বাড়ি, উনি আমাকে সব থেকে বেশি, আমি যতটুকু যা এখানে তার সিংহভাগ তার অবদান।
হুম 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 এই যে আপনার শখ, শখ থেকে কিন্তু আপনার একটা বেশ স্মারকপত্র পেয়েছেন, সেটা আমরা জেনেছি, একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
হ্যাঁ, আমি হ্যাঁ এখন আমার শখ ছিল, প্রথমে শখ ছিল, এখন নেশা এবং পেশাও হয়ে গেছে। আমি এখান থেকে কিছু ইনকামও করি বর্তমানে, অনলাইনে গাছ চারা বিক্রি করে।
হুম হুম হুম
আর তার থেকে সব থেকে বড় কথা যে আমি আমার এই বাগানের জন্য সব থেকে বড় স্বীকৃতি যে বঙ্গবন্ধু জাতীয় কৃষি পদক পাওয়া, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার।
বাহ। যে কোনো সমস্যায় আপনার পাশে কি কৃষি অধিদপ্তর থেকে কেউ থাকেন?
হ্যাঁ, অবশ্যই কৃষি অফিসের সহযোগিতা ছাড়া তো কিছুই সম্ভব না। কৃষি অফিস ওই বাগান বিষয়ে তো আমাকে অবশ্যই সাহায্য করে, যে কোনো প্রবলেম হলে আমি যদি প্রশ্ন করি তার উত্তর দেয়, কীভাবে করব, কী ব্যাপার।
আমাদের নড়াইল সদর উপজেলাতে আমি বলবো, আমরা আজকে যে ছাদ বাগানে দাঁড়িয়ে আছি, তনিমা আফরিন, তিনি নড়াইল সদর উপজেলাতে যারা ছাদ মালিক আছেন তাদের একটা তাদের জন্য একটা অনুপ্রেরণার নাম। তার এই যে ছাদ বাগানে প্রায় সাড়ে তিনশোর অধিক প্রজাতির ফল এবং সবজি সহ শোভাবর্ধনকারী অনেক গাছ আছে এখানে। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময়ই উদ্যোক্তা তৈরির কারিগর হিসেবে কাজ করে থাকি। আমরা চেষ্টা করি তাদেরকে কারিগরি সহায়তা দিয়ে, তাদেরকে যে পরামর্শ সেবা সহ অন্যান্য কারিগরি সহায়তা দিয়ে তাদেরকে দক্ষ করে তোলার এবং সময় মতো প্রয়োজনীয় সাপোর্ট দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি এবং আমি আশা করছি তার দেখা দেখি নড়াইলের অন্যান্য যে ছাদ মালিকগণ তারাও তাদের ছাদে এরকম দৃষ্টিনন্দন বাগান স্থাপন করে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন।
এই যে এখানে আমি আরেকটি জিনিসও দেখছি যে চৌবাচ্চাও করেছেন, এছাড়া আপনার হচ্ছে এই যে গাছগুলো রয়েছে, এগুলো তো ক্যাকটাস প্রজাতি।
জি হ্যাঁ, শাপলা ক্যাকটাস বলে এটাকে।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওদিকেও ক্যাকটাস রয়েছে, স্নেক রয়েছে, তারপর এই যে এইদিকে হচ্ছে আপনার মার্বেল, যেটা ওইদিকেও আমি দেখলাম, হ্যাঁ ওপাশেও দেখেছি।
এগুলো স্টেপলিয়া, আরও স্টেপলিয়া অনেক ধরনের আছে। হ্যাঁ, ক্যাকটাস আছে, স্নেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আরও আছে, আমার অনেক আছে ওই পাশেও। হ্যাঁ,
অনেকেই কিন্তু মনে করেন যে গাছ লাগালে মশা হয়, এই এই বিষয়ে আপনার একটু বক্তব্য আমি শুনতে
এটা হচ্ছে যারা মনে করে তারা হচ্ছে আসলেই গাছ সম্পর্কে, বাগান সম্পর্কে জানে না বলেই মনে করে বা বলে। কারণ হচ্ছে একটা জিনিস দেখেন, যারা শুধু উদ্ভিদ লাগায়, উদ্ভিদের গোড়ায় মাটির টবে যদি পানি জমে থাকে তাহলে সেই গাছটা কখনোই বাঁচবে না, সে মারা যাবেই।
হুম হুম
গাছের গোড়ায় যদি পানি না থাকে তাহলে তো আপনার মশা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মশা ডিম পাড়বে কোথায়? ডিম পাড়ে তো পানিতে, সেটা স্বচ্ছ পানি হোক বা নোংরা পানি হোক।
নোংরা পানি হোক।
নোংরা পানিও গাছের গোড়ায় থাকে না, স্বচ্ছ পানিও থাকে না।
এই যে এত বছরের পরিকল্পনা পরিচর্যায় আপনার এত বড় বাগান, ভবিষ্যতে আরো তো এগোনোর ইচ্ছা আছে।
না, যে যত উপরে যায় বা যে যত ভালো কাজ করে তারপরেও তার চাহিদা ততই বেড়ে যায়। আর বিশেষ করে পুরস্কার পাওয়ার পরে কিন্তু আর সবার আশাটাও বেড়ে যায় যে ও এত ভালো কাজ করছে, আরও ভালো হয়তো করবে। তো আমারও সেটা মানে ইচ্ছে তো করে যে এর থেকে ভালো কিছু করি।
হুম হুম হুম
তাই
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বললে, অনেক কিছু জানতে পারলাম, অনেকের অনেক ভুল ধারণা থেকেও আপনি অনেক অংশে তাদেরকে বের করে আনতে পেরেছেন। আপনি ভালো থাকবেন
আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য অভিনন্দন। আমি মনে হয় বাগানে আছি বলেই ভালো আছি, শেষ এটাই কথা। বাগান আছে বলেই আমি আছি, বাগান আছে বলেই আমি ভালো আছি।
এবং আপনার বাগানও থাকুক, আপনিও থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আপনার থেকে বিদায় নিয়ে নিচ্ছি আপু।
দোয়া করবেন। ঠিক, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।